তোমরা তো ইন্ট্রোটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথায় গিয়েছিলাম বা কী করতে যাচ্ছি এখন, তো তোমরা ভালোই বুঝতে পেরে গেছো। সো ভিডিওটা দেখো পুরোপুরি। এখন মোটামুটি গাড়িতে উঠবো, এবার উঠবো। গাড়ির মধ্যে মোটামুটি কিছু ভিডিও শ্যুট কন্টিনিউ আছে আমার, তো সেটা দেখো। রাস্তা, বোম্বে রাস্তার মধ্যে গাড়ি তো খুবই কম বেরোই, কাজের মধ্যে থাকি, বেরোতে পারি না, তো সেই হিসাবেই। তো বাকি গাড়িতে প্রচুর প্রচুর সাউন্ড হচ্ছিলো বলে আমি ভয়েসটা পরে অ্যাড করছি। তাও গলাটা একটু ব্যথায়, তাও অনেকদিন ধরে ইউজ করতে পারলাম না আমি, তো অনেক আগে করতাম ভয়েসটা, একটু লেট হয়ে গেলো। আমি কন্টিনিউ ভয়েস করতে পারছি না কেন, আমার গলাটা খুবই লাগছে, ব্যথা আছে, সেই জন্য। কি তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগছে না লাগছে একটু কমে কমেন্ট করে জানাও। আরও তোমাদের এরকম ইন্টারেস্টিং ভিডিও আনবো আমি বম্বে থেকে। বাকি দেশে এলে তো বাইকের ভিডিও আছেই, তোমরা অবশ্য বাইকের ভিডিও দেখেছো আমার, তো সেই হিসাবে আমার সাথে সাপোর্টে থাকো। তো আমি আরও এগিয়ে যাবো তোমাদেরকে নিয়ে, আরও ইন্টারেস্টিং ভিডিও আরে করবো। এটা আপাতত আমার বন্ধুকে ছাড়তে গেছিলাম আমি এয়ারপোর্টে, তো সেই যাচ্ছে এক জায়গায়, তো প্লেনের ভিডিওটা সেই আমার পাঠিয়েছিল, আমার ভিতরে ঢুকতে দেয় না কেন তোমরা সব জানো, এয়ারপোর্টের মধ্যে যার কাছে পাসপোর্ট ভিসাটা আছে সেই জায়গায় ঢুকতে পারে, টিকিট, তো সেই হিসাবে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো। বাকি সামনে একটা থর আছে, থরটাকে একটু ওভারটেক করার চেষ্টা করছিলো দাদা, তো করতে পারছিল না। ভাই থর তো থরই আছে না, সেই নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো দেখো সেটাই খুবই মজা করেছি গাড়ির মধ্যে আমরা, প্লাস মিসও করেছি কারণ বন্ধুটা চলে গেল, তো সেই হিসাবে আর কিছু নয়। তো দেখো আর দেবে থরটা কোথায় যাস নিল গাড়িটাকে, আর নিয়ে ছুটছে গাড়িটা, ও টান সেই গাড়িটার সুন্দর টান, এত সুন্দর তো ধারণার বাইরে। মাঝে একটু লাইটিং কম আছে, সেই হিসাবে লাইটিংটা কম হচ্ছিলো আমার ফোনে, আমি অত খেয়াল করিনি, এরকম ব্যাপারটা প্রবলেমটা হয়েছে। মোটামুটি আমরা চলেই এসেছি কাছাকাছি, আর বেশিক্ষণ লাগবে না আমাদের ঢুকতে। এবার ঢুকে যাবো জাস্ট এয়ারপোর্টের সামনেই আছি আমরা, এয়ারপোর্টে ঢুকছি আমরা। সত্যি বম্বে এয়ারপোর্ট এয়ারপোর্টটা যেটা ঢুকে দেখলাম খুব সুন্দর এয়ারপোর্ট, খুব মানে খুব সুন্দর। আমাদের কলকাতা থেকে বম্বে এয়ারপোর্ট খুবই সুন্দর। আমরা এয়ারপোর্ট চলে এসেছি, এটা এয়ারপোর্টের সামনে যে গেটে ঢুকছি আমরা সেইটা। তো এরকম ব্যাপার, কাঁচের ভিতর থেকে করেছি তো ওই জন্য একটু ইফেক্টটা বেশি হয়ে গেছে আমার, আর কিছু না। দেখো এটা উপরে, আমরা উপরে যাচ্ছি। আমাদের এখানে দুটো ইন্টারন্যাশনাল আছে, আর একটা কী বলে সেটা আমার ভুলে গেছি আমি, এটা মনে নেই। সো দেখো আমি সামনে বসছিলাম বলে প্লেনগুলো আছে কোনো দেখতে পাই না আমি, সেখানে তোমায় দেখাতে পারলাম না। বাকি চলো দেখো ভিডিওটা পুরো কেমন লাগছে বলো। এই মোটরে চলে এসেছি, সামনে সিকিউরিটি চেকিং।
চেকিং শেষ করলাম, তো এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি। সো দেখো এয়ারপোর্টের ভিউটা এবার দেখাবো তোমাদের, ভিতরে কী আছে কি না আছে। তো বেশি ভিতরে দেখতে পারবো না, বাইরে এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে ওরা। এই পাশটাই তোমার এয়ারপোর্ট লাইন চলে আসছে, কিন্তু আমি নিচে বসেছি তো দেখতে পাইনি। ভেবেছিলাম কোনো প্লেন ফ্লেন নামবে, তো সেটাও আসেনি, তো কপাল দোষে। বাকি আমার পিছনে বন্ধুরাও দেখতে পাচ্ছিলো, থাকা অসুবিধা নেই, কিছু না দিলেও চলবে। ও কী আছে, যেদিনকে যাবো সেদিনকে নিয়ে দেখবো। জাস্ট বন্ধু চলে যাচ্ছে, এসব ভিডিওটা করা হচ্ছে আমার মেন কারণ ওইটাই, আমার আর কিছু নয়। সো বুঝতেই পারছো, দেখো তোমার ভিডিও পুরোপুরি হবে। জাস্ট এয়ারপোর্টের মধ্যে ঢুকে এন্ট্রি হয়ে গেছে আমাদের। তো এবার এখানে গাড়ি থেকে সাইড করবো, সাইড করে নামবো। এবার বন্ধুটাকেও বাই বাই করতে হবে, যেতে হবে, সেও টাইম হয়ে যাচ্ছে তার, এবং তাকেও বোর্ডিং পাস আরে করতে হবে। তাছাড়া আর কিছু নয়। তাছাড়াও বেশি দিন না, আমিও কতদিন পর যাব, খুবই শীঘ্রই আমারও হতে চলেছে। সো দেখো জাস্ট ভিউটা দেখো এখানকার। আমার ক্যামেরাটা বুঝতে পারিনি কেন মাঝে সাঝে কী প্রবলেম হচ্ছিলো ওই দিকটা, ওই দিকটা রোদের জন্য বা কিসের কারণের জন্য এটা বুঝতে পারি না। মুখটা কীরকম হালকা ফ্রেশ হয়ে যাচ্ছে, আমি পরে ভিডিও করে আসার পর দেখেছি মাঝে কী এই বন্ধুটা যাচ্ছে। তো সামনে এন্ট্রিতেও দেখতে পাচ্ছ, সামনে আমাদের এখানে পতাকা উঠছে, সেই জায়গায় সিলেক্ট করা তো মানতেই হয় আমাদের দিকে, দেশের পতাকা বলে কথা। এই যে বন্ধুটা যাচ্ছে, সবাই ফটো ফটো তুলে দিচ্ছে ওই, আর প্লাস আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। ভেবেছিলাম থাম্বনেলটা একসাথে কিছু একটা বানাবো, তো সামনে এখন কিছু বানানো মাথায় মারিনি, তো দেখা যাক ওইটা এখন কী করতে হবে। বাকি ওর ফোনে একটু ভালো ক্যামেরা কোয়ালিটি ভালো বলে সেই জন্য ওর ফোনে সবাই ছবি তুলছে। সেই ব্যাস যাওয়ার টাইম হলো ওর, যাচ্ছে এবার এন্ট্রি করতে। তো আর কিছু করার নেই, অনেকটাই দূরেই চলে যাবে। ভাইকে বলা হচ্ছে এখানটা দেখবে না, ও ভাই একটু কনফিউজ হয়ে গিয়ে ওইটা দেখাতে যাচ্ছিলো, আবার ভাবলো জলের বোতলটা দিয়ে দে, এখানে জলের বোতল অ্যালাউ করে না এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে নিজস্ব থেকে কিনতে হবে। তো এয়ারপোর্টে জল নিয়ে যাওয়ার কারণ একটাই, কেন রেটটা প্রচুর, একশো টাকা বোতল, ইম্পসিবল আর আমাদের পক্ষে। তো যাচ্ছে ও এখানে, ওখান থেকে মোটামুটি বোর্ডিংটা করে নেবে ও, বোর্ডিং করতে ভিতরে ওখান থেকে হেঁটে। ক্যামেরা হালকা আমি ঘোলাটে করে রেখেছি, কেন হালকা ক্যামেরার প্রবলেম ছিল ঘোলাটের জন্য, সেই জন্য আমিও ঘোলাটে করে গেলাম। সো মানে একটু আমার নিজেরও মনটা খারাপ হলো, কেন একসাথে থাকতাম তবু দেখা হতো মাঝে সাঝে, এখন তো আর দেখাই হবে না দু বছর, কিছু করার নেই। ভাই যাচ্ছে ওই দেখো, ব্যাস এরা সব দাঁড়িয়ে এখানে দেখছে। এবার এন্ট্রি গেটে ঢুকে যাবে। চলো আমি এখানে ভিডিওটা স্টপ করছি, বাই।